ওরে দুনিয়ার মানুষ, এখানে আপনারা যারা অবস্থান করতেছেন, এমন একজন একটা হেলিকপ্টারও যদি এখন আসে, আসার পরে যদি আপনাকে আইসা বলে বাজান উঠেন, আপনাকে নিয়ে একটা সফর করে আসব, আপনার কোনো টাকা লাগবে না, কোনো ফ্লাইটের ব্যবস্থা করতে হবে না, ভিসা লাগবে না, পাসপোর্ট লাগবে না, কোনো টিকিট লাগবে না, টাকা লাগবে না। দোস্ত বোঝানোর জন্য বলি, আপনি কতক্ষণ লেট করবেন? আপনি কি আপনার সন্তানাদিদেরকে সাথে নিয়ে যাইতে চাইবেন? আপনি কি আপনার বিবির জন্য পাঁচ মিনিট অপেক্ষা করবেন? বাজান দাঁড়ান, আমি একা করব, আমার স্ত্রী এত আদরের সব যত্ন সহকারে যাকে আমি আদর করি, চল্লিশ বছর পর্যন্ত যার সাথে সংসার করতেছি, তাকে আমি রেখে কিভাবে যাই? এত আনন্দের ভিতরে আপনি আপনার বিবির কথা মনে হবে না, ছেলে মেয়ের কথা মনে হবে না, সন্তানাদির কথা মনে হবে না, আত্মীয় স্বজনের কথা ভুলে যাবেন। কারণ হেলিকপ্টারে ঘোরা বড় একটা আনন্দের ব্যাপার, মাগনা মাগনা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদূর জমিন থেকে সপ্তম আসমানের ঊর্ধ্ব জগৎ পরিভ্রমণ করবার জন্য, সফর করবার জন্য আল্লাহ বুরাক নামক জান্নাতি প্রাইভেট কার পাঠাইলেন। কিন্তু সেই আনন্দের মুহূর্তেও নবী আমার উম্মতের কথা না বললেন। নবীজি দুনিয়াতে তেইশ বছরের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে উম্মতের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে মাথা হাতে পায়ে দরে দরে দিনের দাওয়াত দিয়ে দিয়ে বুঝিয়ে বুঝিয়ে তোমাকে দিনের ঝান্ডা হাতে দিয়ে বুঝায় গিয়েছিল, মুমিন তুমি কি পরিমাণ নবীর মুহাব্বত তোমার অন্তরে আছে, তুমি ভাবো, তুমি ভাবো। জিব্রাইল বলবেন, আল্লাহর নবী ও আল্লাহর হাবিব পয়গম্বর মুহাম্মদ, এটা আপনি কি বললেন? এখনো তো কোন নবী, কোন রসুল, কোন গৌস, কোন কুতুব, কোন নবীকেই উঠানো হয়নি। আপনার উম্মত তো পরের বিষয়, দুনিয়াতে থাকতেও করছেন উম্মত উম্মত, যেদিন মারা গেছিলেন সেই দিনও করছেন উম্মত উম্মত, আজকে উঠতেছেন কবরের জগৎ থেকে, আজকেও করতেছেন উম্মত উম্মত, এখনও কোনো উম্মতকে উঠানো হয় নাই। আগে আপনাকে হাসরের মাঠে নিয়ে যাওয়া হবে, আপনার পরে সমস্ত নবী রসুল উঠবে, এরপরে আপনার উম্মত ওঠা শুরু করবে। চলেন, সমস্ত মানুষ উঠবেন, একের পর এক উঠে যাবেন। আমার আলোচনা ওই দিকে না, হাসরের মাঠে যাওয়ার আলোচনা। সমস্ত মানুষ কবর থেকে উঠিয়া তিন দলে বিভক্ত হয়ে হাসরের মাঠে যাবে। কথা মনে রাখতে হবে, কয় দলে? কবরের জায়গা থেকে, কবরস্থান থেকে উঠার পরে হাসরের মাঠে যাইবেন কয় দলে? প্রথম দল, ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন লা ইয়াসমাউনা হাসিসাহা ওয়া হুম ফীমা ইশতাহাত ওয়া হুম ফীমা ইশতাহাত আনফুসুহুম খালিদুন লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কা ওয়া তাতালাক্কাহুমুল মালাইকাতু হাদা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। কয় দলে বিভক্ত হয়ে হাসরের মাঠে যাবে? প্রথম দল কবর থেকে উঠবার পরে আল্লাহ তাদের জন্য হাসরের মাঠ থেকে জান্নাত থেকে এক প্রকার জান্নাতি প্রাইভেট কার পাঠাইবেন ফেরেশতাদেরকে গিয়া যে আমার অমুক বান্দাদেরকে উঠে আনো। সুবহানাল্লাহ। কোন দল? কোন দল? প্রথম দল। কোন দল? প্রথম দল। এই আলামতে বোঝা যায় এরা জান্নাতি না জাহান্নামী। আল্লাহ কি পাঠাইলেন? প্রাইভেট কার পাঠাইলেন। এখন কথা হলো প্রাইভেট কারটা কোত্থেকে আসলো? প্রাইভেট কারটা কোত্থেকে আসলো? আপনারা জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যতগুলো রসুলের জিন্দিগিতে মুজিজা করছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটা বড় মুজিজা ছিল রসুলের মেয়ারাজ শরীফ। কি শরীফ? নাম শুনেন নাই মেরাজের? ওই মেরাজের রসুল যাওয়ার সময় ঊর্ধ্বগমনে গমন করবার আগে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আর মিকাইলের মাধ্যমে একটা বুরাক নামক জান্নাতি প্রাইভেট কার পাঠিয়েছিলেন। জানেননি কি নামক? বুরাক নামক একটা জন্তু জান্নাত থেকে পাঠিয়েছিলেন। ওই বুরাক নামক জন্তু যখন দুনিয়াতে আসলেন, রসুল উম্মে হানি তার চাচাতো বোনের ঘরে শোয়া ছিলেন, এখান থেকে উঠাইয়া হাতিমে কাবায় নিলেন, সিনা চাক করলেন। এরপরে রসুলকে জিব্রাইল মিকাইল বললেন, আল্লাহর নবী উঠেন, আল্লাহ আপনার জন্য এটা পাঠাইছে, আপনি উঠবেন আপনার সম্মানার্থে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠবেন, এই মুহূর্তে হিমশিম খাইতেছে, উঠেতে উঠে না, মানে কি করব, কিং কর্তব্য বিমূঢ়, রসুল বুঝতে পারতেছেন না উঠবেন কি উঠবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কিং কর্তব্য বিমূঢ় উঠানামা নিয়ে আল্লাহ প্রশ্ন করলেন, হাবিব, দুনিয়ার কোন নবী, কোন গৌস, কোন কুতুব, কোন আম্বিয়া, কোন আউলিয়া, কোন নবী, কোন রসুল, ও পয়গম্বর মুহাম্মদ, দুনিয়াতে থাকা অবস্থায় পৃথিবীর কোন নবী আদম পয়গম্বর থেকে নিয়ে শুরু করে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী, যত রসুল, যত আম্বিয়া, যত আউলিয়া, যত গৌস কুতুব দুনিয়াতে পাঠিয়েছিলাম, কারো জন্যই তো জান্নাতি জান্নাতের ভিতর থেকে জান্নাতি প্রাইভেট কারের ব্যবস্থা করিয়া তাকে দুনিয়া থেকে আসমানের জগৎ আনার জন্য পাঠায় নাই। ওগো আমার হাবিব, শুধুমাত্র আপনি আমার বন্ধু হওয়ার কারণে, হাবিব হওয়ার খাতিরে আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ আপনার জন্য এই জান্নাতি প্রাইভেট কারের ব্যবস্থা করলাম, উঠেন না কেন, হিমশিম খান কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দরবারে উত্তর জানাইলেন, ওগো আল্লাহ, ওগো মুনিব আমার, দুনিয়াতে কোন নবী, কোন রসুল, কোন গৌস, কোন কুতুব, আম্বিয়া, আউলিয়ার জন্য জান্নাত থেকে জান্নাতি প্রাইভেট কারের ব্যবস্থা করো নাই দুনিয়াতে থাকা অবস্থায়। আমি নবী মুহাম্মদের জন্য জান্নাত থেকে প্রাইভেট কারের ব্যবস্থা করেছো, কোন শুকরিয়া চাও? মুনিব আল্লাহ, আমি ওই শুকরিয়া আদায় করব, তবে উঠি না কেন আল্লাহ জানেননি? ওগো মালিক, আমি মুহাম্মদ যদি আজকে জান্নাতি প্রাইভেট কারে উঠিয়া আকাশের ঊর্ধ্ব জগৎ জান্নাত জাহান্নাম গমন করে দুনিয়াতে চলে আসি, আমার উম্মতের ফিকির লাগে মাথায়। ইসরাফিলের সিংগার ফুকের পরে সারা পৃথিবী যখন তামা তামা হয়ে যাবে, আসমান আর আসমান থাকবে না, জমিন আর জমিন থাকবে না, পাহাড় পর্বত কুল কায়নাত কিচ্ছু থাকবে না, সমস্ত কিছু কুল কায়নাত ধ্বংস হয়ে যাওয়ার পরে কবরস্থানের জায়গা থেকে আমার মুমিন বান্দা বান্দিদেরকে হাসরের মাঠে নেওয়ার জন্য কোনো জান্নাতি প্রাইভেট কারের ব্যবস্থা থাকবে নি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল মারফত উত্তর জানাইলেন, ও আমার হাবিব, আমি আল্লাহ কসম করে জানাই দিলাম, শুনো আমার হাবিব, আজকে দুনিয়াতে থাকা অবস্থায় যেমনি ভাবে আপনার জন্য জান্নাতি প্রাইভেট কারের ব্যবস্থা করলাম আপনাকে নেওয়ার জন্য, জান্নাত দেখাইবার জন্য, জাহান্নাম দেখাইবার জন্য, সাত তবক আসমান ঊর্ধ্বগমন ভ্রমণ করাইবার জন্য, আমি আল্লাহর দর্শন লাভের জন্য, ও নবী মুহাম্মদ হাবিব আমার পয়গম্বরে কিবরিয়া, আপনাকে একটা সুসংবাদ জানায় দেই, শুনেন। কিয়ামতের ময়দানে আপনার উম্মতদেরকে কবরস্থান থেকে হাসরের মাঠে নেওয়ার জন্য প্রথম বাহিনীর জন্য আমি আল্লাহ ইস্তেকবাল জানানোর জন্য ওয়াতাতালাক্কাহুমুল মালাইকা, জান্নাত থেকে এক প্রকার ফেরেশতাকে এক প্রকার জান্নাতি প্রাইভেট কার দিয়ে তোমার উম্মতকে হাসরের মাঠে আনার ব্যবস্থা করব। কি বুঝলা বাজান? দুনিয়াতে নবী আপনার জন্য এত পরিমাণ কান্নাকাটি করলেন, রুনাজানি করলেন, তেইশ বছরের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আপনার কাছে দিন রেখে গিয়েছিলেন। ওরে বান্দা, এখানে বসে ফিকির করো, মাথাটা নিচের দিকে লাগাও, বালিশে যখন বিছানায় শুইতে যাইবা নরম বালিশে মাথাটা লাগায় একবার ফিকির করিও, মুহাম্মদ নবী আমার জন্য কি করে গিয়েছিল। এক নবী মুহাম্মদ এত বড় মর্যাদা পৃথিবীর কোন নবী কোন রসুলকে আল্লাহ দেন নাই, এর মতো সুসংবাদ আনন্দিত আর কেউ হতে পারে না। ওরে দুনিয়ার মানুষ, এখানে আপনারা যারা অবস্থান করতেছেন, এমন একজন একটা হেলিকপ্টারও যদি এখন আসে, আসার পরে যদি আপনাকে আইসা বলে বাজান উঠেন, আপনাকে নিয়ে একটা সফর করে আসব, আপনার কোনো টাকা লাগবে না, কোনো ফ্লাইটের ব্যবস্থা করতে হবে না, ভিসা লাগবে না, পাসপোর্ট লাগবে না, কোনো টিকিট লাগবে না, টাকা লাগবে না। দোস্ত বোঝানোর জন্য বলি, আপনি কতক্ষণ লেট করবেন? আপনি কি আপনার সন্তানাদিদেরকে সাথে নিয়ে যাইতে চাইবেন? আপনি কি আপনার বিবির জন্য পাঁচ মিনিট অপেক্ষা করবেন? বাজান দাঁড়ান, আমি একা করব, আমার স্ত্রী এত আদরের যত্ন সহকারে যাকে আমি আদর করি, চল্লিশ বছর পর্যন্ত যার সাথে সংসার করতেছি তাকে আমি রেখে কিভাবে যায়? এত আনন্দের ভিতরে আপনি আপনার বিবির কথা মনে হবে না, ছেলে মেয়ের কথা মনে হবে না, সন্তানাদির কথা মনে হবে না, আত্মীয় স্বজনের কথা ভুলে যাবেন। কারণ হেলিকপ্টারে ঘোরা বড় একটা আনন্দের ব্যাপার, মাগনা মাগনা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদূর জমিন থেকে সপ্তম আসমানের ঊর্ধ্ব জগৎ পরিভ্রমণ করবার জন্য, সফর করবার জন্য আল্লাহ বুরাক নামক জান্নাতি প্রাইভেট কার পাঠাইলেন। কিন্তু সেই আনন্দের মুহূর্তেও নবী আমার উম্মতের কথা না বললেন।
বুঝছে না
কোন দল? কোন দল? প্রথম দল। এরা কিভাবে যাবে হাসরের মাঠে? জান্নাতি প্রাইভেট কার। এই প্রাইভেট কার কে মঞ্জুর করেছিল? দোয়া কে করেছিল? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রথম দল জান্নাতি, প্রথম দল। দ্বিতীয় আরেকটা দল যাবে, আর হাটিয়া, পায়ে হাটিয়া। প্রথম দলও জান্নাতি, তাফসীর কিতাবে লেখে দ্বিতীয় দলও জান্নাতি। তাফসীর জালালাইনে এই কতগুলো স্পষ্টভাবে লেখা। দ্বিতীয় দল এরাও জান্নাতি, প্রথম দল এরাও জান্নাতি। তবে দুই দলের মধ্যে জান্নাতের স্তরের ব্যবধান হবে, এক দল একটু, আরেক দল একটু নিচে। পায়ে হাঁটিয়া যে যাবে, পায়ে হাঁটিয়া গেলে এদের কি কোনো মজা লাগতো না, আনন্দ লাগতো না? আমরা সারাদিন ব্যতিব্যস্ততার ভিতরে ক্লান্ত হয়ে যাওয়ার পরে, রুমের ভিতরে বসে থাকার পরে, মাদ্রাসার এক ছাত্র, দুই তিন ছাত্র মিলিয়া আসরের পরে যখন নদীর ওই পারে যাইতাম সরিষার ফুল দেখার জন্য, সারাদিনের মেহনতের পরে আসরের পরে আধা ঘন্টা সময় সবচেয়ে বেশি আনন্দ পাইতাম। হাঁটিয়া গেলেও না হেলিকপ্টারে যাইতাম, হেফার কি দিয়ে যাইতাম? হাঁটিয়া। তো এর মধ্যে একটা কি লাগতো? আপনি সারাদিন ওই যে হাসনাবাদ তাঁতের কাজ করে না, সুতার কারখানা, এর মধ্যে বারো ঘন্টা ডিউটি করবার পরে, বারো ঘন্টা ডিউটি করবার পরে যখন একটু এখান থেকে বাহির হন, খারাপ লাগে না ভাল লাগে?
ভালো লাগে, ভালো মনটা ফ্রেশ।
কি পরিমাণ মনটা ফ্রেশ হয়ে যায়। নবীজি বুঝাইতে চায়, মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেন, প্রথম দলও জান্নাতি, দ্বিতীয় দলও জান্নাতি। তবে প্রথম দল আর দ্বিতীয় দলের জান্নাতের মধ্যে একটু স্তরের ব্যবধান হবে। তবে বান্দা মনে রাখো, ওই দ্বিতীয় দল পায়ে হাঁটিয়া গেলেও তাদের আনন্দ আসরের পরে এক ছাত্র আর তার বন্ধু মিলে হাঁটলে যেই পরিমাণ আনন্দ উপভোগ করে, এর থেকেও কোটি গুণ বেশি আনন্দ তারাও উপভোগ করে হাসরের মাঠে যাবে।
সুবহানাল্লাহ,
এরাও জান্নাতি। প্রথম দলও কয় দল গেল?
জান্নাতি দুই দল গেছে গা।
তৃতীয় নাম্বার দল, এরা কবর থেকে উঠার পরে দেখবো কানা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কি হয়ে গেছে? কানা হয়ে গেছে, চোখকে দেখে না, কানে শুনে না, জিব্বা ফেরাক মারা, হা পাও একটা নাই, পা হাত একটা নাই, লুলা। এরা উঠার পরে আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ বলেন, তৃতীয় একটা দল জান্নাত হাসরের ময়দানে যাওয়ার জন্য কবরস্থান থেকে উঠবে। উঠার পরে তৃতীয় নাম্বার দল, প্রথম দল জান্নাতি প্রাইভেট কারের মাধ্যমে হাসরের মাঠে গেল, দ্বিতীয় দল পায়ে হাঁটিয়া হাসরের মাঠে গেল, তৃতীয় দল উঠার পরে সাথে সাথে তাকায় দেখবে চোখে দেখে না, কানে শুনে না, বধির হয়ে গেছে, কানা হয়ে গেছে, অন্ধ, জিহ্বার মধ্যে পেরাক লাগানো, অন্ধ বানায় উঠাইছে, পায়ে একটা লোলা, হাত একটা কাটা, অর্ধ বিকলাঙ্গ। আল্লাহকে জিজ্ঞাসা করবেন, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, আমাদেরকে কেন অন্ধ বানায় উঠাইলা? দুনিয়াতে তো আমরা চোখে দেখতাম, আমাদেরকে কেন বধির বানায় উঠাইলাম? দুনিয়াতে তো আমরা কানে শুনতাম, আমাদেরকে কেন জিহ্বায় ফেরাক মারলাম? দুনিয়াতে তো আমরা সুস্থ ছিলাম, আমাদের এক পা কেন লোলা বানাইলাম? দুনিয়াতে তো আমাদের পা সুস্থ ছিল, আমাদের এক হাত কেন বিকলাঙ্গ? দুনিয়াতে তো আমার পা সুস্থ ছিল। আল্লাহ সাথে সাথে জিজ্ঞাসা করবেন, বান্দা দুনিয়াতে ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমি দুনিয়াতে আমার কত নাজ নিয়ামত, কত কুদরতার কত নিদর্শন তোর দেখাইলাম, আমার কত নাজ নিয়ামত তোরে বুক করাইলাম, বারবার নবী পাঠাইছি, রসুল পাঠাইছি, উলামা পাঠাইছি, মাশায়েখ পাঠাইছি, শায়েখ পাঠাইছি, ওয়ায়াস পাঠাইছি, বুঝনেওয়ালা পাঠাইছি, বুঝানেওয়ালা পাঠাইছি, বুঝানেওয়ালা দেখাই পাঠাইছি, পথ প্রদর্শন করনেওয়ালা পাঠাইছি। আমার নাজ নিয়ামতের আলোচনা করছে, বুক বিলাসের আলোচনা করছে, হাসরের আলোচনা করছে, মাঠের আলোচনা করছে। এত আলোচনার পরেও আমি আল্লাহকে ভুলিয়ে গিয়েছিলে, আমি আল্লাহকে ভুলে ভুলে দুনিয়া কাটায় আইস, সত্তর বছরের জিন্দিগি ব্যয় করলা, আশি বছরের হায়াত শেষ করে দিলা। এত সময়ের ব্যবধানের পরে সব কিছু যখন থাকা অবস্থায়, আসমান আমার আল্লাহর দেওয়া ছিল, আসমানের মধ্যে সূর্য আমি আল্লাহর দেওয়া ছিল, জমিন আমি আল্লাহর দান ছিল, জমিনের গাছপালা আমি আল্লাহর দান ছিল, সমস্ত কিছু আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়ার পরেও, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরেও যখন আমি আল্লাহকে দুনিয়াতে ভুলে গিয়েছিলে বান্দা, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আজকের এই কঠিন হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে ভুলে যাইব। কি বুঝলেন?
প্রথম দল, দ্বিতীয় দল, তৃতীয় দলের আকৃতিতে কয়েরা জাহান্নাম। দ্বিতীয় দলের আকৃতিতে কয়েরা জাহান্নাম। সমস্ত মানুষ তিন দলে বিভক্ত হয়ে হাসরের মাঠে যাওয়ার পরে হাসরের মাঠে গিয়া প্রাথমিক অবস্থায় দুই দলে বিভক্ত হবে। দুই দলে বিভক্ত হওয়ার পরে এক একটা দল আবার সাতটা সাতটা ভাগে বিভক্ত হবে। এই আলোচনা যদি আশার রাত করি কাম হইত না, আমার গলায়ও দিত না আর কর্তৃপক্ষও দিত না।